আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে খামারে দিন দিন দুশ্চিন্তা বেড়েই চলেছে। কেন এরকম হচ্ছে কিছু বলার শেষ রাখতেছি না। আগে একটা গরুর পালান ফুলছিল, তারপরে আবার এই একটা গরুর আজ 2 দিন হয়ে গেছে, এখনও কোনো পরিবর্তন অল্প একটু হয়েছে, নরম হচ্ছে, আবার সকাল হলেই শক্ত হয়ে যাচ্ছে। কি করব কিছু বলে উঠতে পারতেছি না। তারপরে আজ ডাক্তার একটা দেখাইছিলাম, দেখি কিছু ইঞ্জেকশন দিয়েছে, সেইগুলো নিয়ে এসে পুশ করার পরে কি হয়, আল্লাহ মাফ করে কিনা। আমি যেটুকানি জানতাম এবং চেষ্টা করার, আমি সম্পূর্ণ সব চেষ্টা করে দেখেছি। এখন বাদ বাকি হলো আল্লাহর ইচ্ছা। আল্লাহ পাক যদি ভালো করে পালানটা, ওই একটা গরুতে এক গাদা টাকা মার খাইছি ভাই, সেটা বলে শেষ করা যাবে না। এখনও সেই গরুর দুধ আমি ভালোভাবে পাইনি। 16,000 টাকা শুধু ওষুধ দিয়ে ডাক্তারি খরচ। এই দেখেন এইভাবে ফুলিয়ে রয়েছে, হাত দিতেই দেয় না। গাভী শুধু নড়াচড়া করে, পালানে হাত দিলি টেনে টেনে দুধ বার করে দিচ্ছি, ম্যাসেজ করতেছি। আপনার সেদিনকে নো ম্যাস্টাইটেড এক পাউডার ছিল, সেটা নিয়ে এসে খাওয়ানো হয়েছে। তারপরেও 2 দিন হয়ে গেল, কোনো পরিবর্তন সেরকম একটা বোঝা যাচ্ছে না। মানে দিনের বেলায় অনেকবার টানার পরে সকালবেলায় যখন টানতে যাচ্ছে আবার শক্ত হয়ে যাচ্ছে দুধের চাপে, আর দুধ ওই জায়গায় গাঢ় হয়ে গেছে ওই বাটের ভিতরে, মানে ছানা ছানা মতো বের হয়ে আসতেছে। খামারটাই আগাবিগা লেগেই রয়েছে, কি করে আসলে খামারে, যে খামারে যত বেশি রোগ ব্যাধি হবে সে খামার তত বেশি ক্ষতিগ্রস্ত এবং ঋণগ্রস্ত হয়ে যাবে। কারণ যত কম রোগ ব্যাধি হবে, কম ডাক্তার আসবে, সে খামার ততই উন্নতি করবে এবং ডেভেলপ করবে এবং সে লাভবানও বেশি হবে। এই জন্য ভাই, যেই নতুন খামার করেন না কেন, আপনি সম্পূর্ণ রেডি হয়ে তারপরে খামার করার চিন্তা ভাবনা করবেন। অনেক কিছু ধারণা আপনাকে অবশ্যই জানতে হবে, না জানলে হবে না। কেন যে এরকম একভাব ম্যাস্টাইটেড হচ্ছে, এটা আমার খামারে আগে এরকম কোনো সময় এরকম হয়নি। এখন ইদানিং এসে এই 3-4 মাস ধরে একটু এই ম্যাস্টাইটের সমস্যা বেশি দেখা দিচ্ছে। সপ্তাহে 2বার করে চুন, ব্লিচিং পাউডার ফ্লোরে মারিয়ে দিচ্ছি, তারপরেও এই সমস্যা দেখা দিচ্ছে। তারপরেও করার কিচ্ছু নেই। আল্লাহ পাক যে হালে রেখেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো শুকর, আপনাদের দোয়ায় তাও ভালো আছি। কষ্ট দুঃখেই এটাই হলো জীবন।
যদি কষ্ট না থাকে, দুঃখ না থাকে, তাহলে আপনি আল্লাহকে তো ভুলে যাবেন। সেই জন্য আল্লাহ পাক যে কোনো উপায়ে একটা রোগ ব্যাধি আপনার দেবে, বা যে কিছুই লালন পালন করেন বা নিজে বা লালন পালন, তাদের ভিতরে কোনো না একটা রোগ ব্যাধি হবেই, যাতে আমরা আল্লাহ পাকে স্মরণ করি সেই জন্য। কিন্তু আমাদের এটা করা উচিত না, আমাদেরকে আল্লাহ পাকে সবসময় স্মরণ করা উচিত এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত আমাদের সবাই। আমরা যারা পড়ি না সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব এবং নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আসলে যে কথা বলছিলাম, ঘাসও কম হয়ে এসেছে, খড়ও অনেক টাকার খড় কিনেছি, তারপরে ধান উঠবে কিনা বলতে পারতেছি না। সামনে এখনও অনেক সময় বাকি খড় ধান ওঠার, ধান না উঠলে নতুন খড় তো আসবে না। আমাদের এখানে এক কাউন্ট খড় আপনার ৭,০০০ টাকা এক কাউন্ট, আপনার ৮০ মুঠোই এক পন, তাহলে ১৬ পনে এক কাউন্ট। তাহলে এবার হিসেব করেন ১৬ পনে এক কাউন্ট ৭,০০০ টাকা এক কাউন্ট বিচলির দাম। তাহলে কিভাবে পারতে হবে? একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াইয়েছে ভাই। মানে খড়ের যে দাম, দানাদার খাবারের চাইতেও খড়ের দাম বেশি, এরকম মনে হচ্ছে। আমার এক কাউন্ট যদি বিচলি হয় বা ১৬ পন বিচলিতে এক কাউন্ট বলে, তাহলে আপনার ১৬ দিন যাবে, ১৬ দিনও না ১৫ দিন ঠিন যাবে। এরকম খড় আমি খাওয়াই, সাথে ঘাসও আছে। তাহলে কিভাবে টিকে থাকতে হবে এই বাজারে? দানাদার খাবারের এত দাম, খড়ের এত দাম, দুধ বিক্রি করতে গেলে দুধের দাম নেই। আসলে মানে বিভিন্ন চিন্তাভাবনায় মেলা টেনশানে এ দিন পার করতে আছে। এই যে গরুটা সামনের, এর পিছনে ডাক্তার খরচ দিয়ে ওষুধ দিয়ে ১৬,০০০ টাকা ব্যয় করেছি, সেইভাবে দুধ আমি পাচ্ছি না এখনও। আল্লাহ পাকই জানেন কি আছে নসিবে। তারপরে আপনাদের কাছে সবার কাছে দোয়া চাচ্ছি যাতে আমার গরুগুলো সুস্থ থাকে, সবাই যাতে ভালোভাবে থাকতে পারে, থেকে ইনকাম করতে পারে, ইনকাম করে পরিবার চালাতে পারে, এই দোয়াই করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে গাভীগুলো সুস্থ থাকে, ভালোভাবে পালন করতে পারি। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।